সর্দার জানতে চেয়েছেন, মিথ্যা মামলায় সাজা হলে কি বাদী বিচারক দোষী সাব্যস্ত হবেন কিনা আল্লাহর কাছে? যিনি বাদী তিনি যদি জানেন যে এই লোকটা নির্দোষ কিন্তু শত্রুতাবশত মামলা করে তাকে সাজা খাইয়েছেন, তাহলে তো তিনি অপরাধী হবেন, এতে কোনো সন্দেহ না। তিনি জালেম এবং মিথ্যাবাদী এবং নানা কারণে তিনি অনেক জঘন্য অপরাধ করছেন, জাহান্নামের জন্য একটি কাজ যথেষ্ট এবং এটা অনেক ডেঞ্জারাস অপরাধ। কিন্তু যিনি বিচারক তিনি যদি সত্যটা উদ্ঘাটন করার চেষ্টা করেন, তারপরেও তিনি সেটি উদ্ঘাটন করতে ব্যর্থ হন, তাহলে তিনি গুনাহগার হবেন না। কারণ সুস্পষ্টভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যিনি জাজমেন্টের জায়গায় আছেন, গবেষক, একজন আলেম যখন কোনো মাসালা গবেষণা করবেন, একজন জাজ যখন কোনো বিষয়ে অ্যানালাইসিস করবেন, সত্য মিথ্যা নিরূপণ করার জন্য চেষ্টা করবেন, তিনি তার সাধ্যের সবটুকু ব্যয় করার পরও যদি যেটি তিনি নিরূপণ করেছেন বা যেটি তিনি সিদ্ধান্তে এসেছেন সেটি যদি বাস্তবতার বিপরীত হয়, তাহলে তিনি আল্লাহর কাছে অপরাধী হবেন না, কারণ তার সাধ্যের সবটুকু তিনি ব্যয় করেছেন, তার উদ্দেশ্য যদি খারাপ না থাকে। এরপরে মোহাম্মদ আশিক জানতে চেয়েছেন, নামাজ পড়ার সময় হাত পা নাড়ানো অন্যদিকে নাড়ানো এবং অন্যদিকে তাকালে গুনাহ হবে কিনা? স্বাভাবিক যে নড়াচড়া এটা হতেই পারে, কোনো অসুবিধা নেই। অন্যদিকে তাকানো বলতে একদম আপনার ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে বা চুরি করে যেটাকে তাকানো বলে, এভাবে তাকানো তো অবশ্যই দোষের। কিন্তু আপনার যে দাঁড়ানোর এরিয়া, এর ধারে কাছের যে জায়গাগুলো, কথা কয়েক হাতের জায়গাগুলো দেখা যায়, চোখের এরিয়াতে চলে আসে। ইচ্ছাকৃতভাবে তাকিয়ে থাকা অনুচিত, কিন্তু চোখের এরিয়াতে চলে আসে, সেটি দোষের কোনো কারণ নয়।